বাঙালির প্রিয় খেলা ফুটবল, আর সেই ফুটবল নিয়েই চলে আসলাম আজকের ভিডিওতে।
জিৎ ঘুরিয়ে দিচ্ছে, চিনি নেওয়ার লড়াই, এটাই ফুটবল, ছিনিয়ে যেতে হবে।
সুন্দর একটি ফুটবল ম্যাচ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
রাজা থেকে সোনু না আজাহার গতি বাড়িয়ে সেখানে থেকে সাদ্দাম, সাদ্দাম থেকে জাহিদ, সাদ্দাম থেকে আক্রমণ।
এই ম্যাচে যে বাংলার মেসি রয়েছে তাকে আপনারা দেখতে পারবেন। অসাধারণ গোল দুটো করেছে যা আপনাদের মন ভরিয়ে দেবে।
হ্যাঁ দাদা, আপনি তাকিয়েছেন, খুব সুন্দর, খুব সাবধানে থাকবেন, ওই জায়গাটা কিন্তু ফেলে
শীত, উৎসব এবং আনন্দের। আর এই শীতে মাঠের মিষ্টি রোদে দাঁড়িয়ে খেলা দেখতে খুবই ভালো লাগে, তাই এই সুন্দর খেলা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে।
ওই জায়গাটা এইভাবে দ্বিতীয়তে লড়াই। শুভেন্দু এখান থেকে রাজা চমৎকার কাছে খেলেছে, এখান থেকে চান্স হতে পারে, হতে পারে, কিন্তু না পারে না। আমাদের কাছে খেলার থেকে আপনার সুস্থ থাকাটা সব থেকে বেশি জরুরি। এবং থেকে তনু এবং ছোট থেকে ভজা তারা পিছিয়ে এক গোলে। শুভেন্দুর উদ্দেশ্যে পাস রাউন্ডার রাখলেন, দিচ্ছে, তার দল এগিয়ে আছে। জাহিরের দেওয়া গোলে উদ্দেশ্য জাহিরকে বল রাখা।
Disconnected.
Shoulder to shoulder push হয়েছে প্রপারলি, একেবারে প্রপার। চমৎকার বলটা দিয়েছে কিন্তু ফরওয়ার্ড শুরুতে সামনের দিকে, ডান দিকে কাট করছে, জায়গা নিচ্ছে। এখান থেকে দীপক আবহাওয়ার খেলোয়াড়, হতে পারে, সুযোগ আছে, এখনো বিপদ মুক্ত হয়নি, আলটিমেট মুক্ত হলো বিপদ। দীপক দীপক যে খেলাটা ছিল সেখান থেকে কিন্তু গতি বাড়িয়েছে, এটা কিন্তু একেবারে চাক্ষুষ করছি আমরা প্রত্যেকে। সরাসরি মিনিমাম হাইটে রাখা দরকার ছিল। এখান থেকে ভজা
Clear.
নিজের কাছে বলটাকে রেখেছেন ভজা, আলতো করে ক্লিক করলেন ওখানে। দীপক থেকে ভজা আক্রমণে যাওয়ার চেষ্টা, দিকে কাকে বলটা দেবেন, পাসটা দিলে সেই গোলটা করতে পারবে। ওখান থেকে দীপক ডান দিকে চ্যানেলটাকে ব্যবহার করছেন তিনি, খেলাটাকে ঘুরিয়ে দিলেন বাঁ চ্যানেলের দিকে। ওখানে সোনু রয়েছে, রিসিভটা ভালো নিয়েছে, সামনের দিকে রাখলেন, কেউ নেই ওখানে, দীপক ওঠেনি। জাহিদ বলটাকে করে নিয়ে গেলেন।
তোর মা খেতে খেতে ডাকছে।
এখান থেকে আজাহার, দীপক, সতীর্থ ওখানে জিত রয়েছে, জিত
হয়ে গেছে
এবং পাও।
বাড়ি আসছে। এরে না রে, আমার খেলা
রাজা থেকে
তাহলে অন্য কার
ভজা, ভজা থেকে রাজা,
গজা গজা রাজা এইসব না
ব্যাক টু ভজা।
ঠেলিস না, ঠেলিস না,
গোল চাই, ফুটবল মানে গোলের খেলা।
তোরা দেখ সরিয়া। এ বস বস বস, এ পিউ তুইও বস।
তত
এ পিউ তুই উঠে দাঁড়া।
রাজা সাপোর্টারে ভেতর দিকে ওয়াল খেলে ঢোকার চেষ্টা, চমৎকার সঞ্জিত ভালো রান করেছে, লং শট করলেন এবং সেটা বাইরের দিকে। সবাই নষ্ট না করে বলটাকে দীপকের উদ্দেশ্যে, দীপক থেকে ভজা, ভজা থেকে দীপক।
আমার ভাইকে বাড়ি দিয়েছিস তোর মায়ের কার কাছে?
ফলাফল 1-0।
ওর মার কাছে, ওর মাও ছিল, তোর মাও ছিল। ও কিছু বলেছে
সবুজ জার্সি পরিধারিত দল শুভদীপ এবং আদ্রিকা একাদশ, তারা এগিয়ে।
কি মুন্নি বল খেয়েছে শোনালাম। তুই বললি মা
ভজা,
জানিস কি জোরে লেগেছে।
দীপক, তারপরে রাউল স্টেপ,
এখানে দাঁড়িয়েছিলাম এরকম আর কেউ ছিল না।
সেখান থেকে ভজা, ফরওয়ার্ড থ্রু, সেখানে শুভেন্দু, শুভেন্দু ফরওয়ার্ড, সেখান থেকে রাজা, রাজা থেকে সুব্রত, টোটো থেকে জিৎ এবং ফাউল ধরেছে রেফারি।
শোন এখানে
মাটি প্রত্যেক প্লেয়ার চেনে তাদেরকে, খুব ভালো দক্ষ হাতে মাঠ পরিচালনা করে থাকে, অনেক বিচক্ষণতা আছে, বুদ্ধিমত্তা আছে, অভিজ্ঞতা আছে।
যার কাছে বলটা আছে কে
দুই ম্যাচ অফিসিয়াল
ওই যে যার কাছে বলটা
থেকে রাজা তার পায়ে খুব তড়িঘড়ি শটটাকে সিলেকশন করলেন এবং উভয় বল দুটি নিচ্ছে গোলকিক করার জন্য।
প্রথম টিমটা নামলো। ওই তো
তবে আপাতত ব্যবধানটাকে বাড়তে হবে, কেন একটা গোল কোনো অবস্থাতেই সিকিওর নয়, গোলটা তাদেরকে আদায় করতে হবে। ব্যাক করার চেষ্টা, থেকে বুবাই বাইরে নিয়ে এসে উচ্চতা সম্পন্ন ক্লিয়ার করার প্রচেষ্টা।
দিদি এসছে,
জাহিদ একমাত্র গোল করেছে, ও উদ্দেশ্য ছিল সঞ্জিতকে বল বাড়ানো, একটু গতিময় বলটা বাড়ালেন এবং থ্রোয়িং
ভুলে গেছে, বাদ দে।
হাজার ফরওয়ার্ড পাস, কোনো জাম্পিং করে বলটা আনার চেষ্টা, সেখান থেকে সঞ্জিত ডান দিকে কাট করতে চাইছিলেন, বল দখলে লড়াই, এটাই ফুটবল, এটাই খেলা। ডান দিক থেকে শুভেন্দু, শুভেন্দুকে সাপোর্ট দিল রাজা। ঠিক ওই জায়গা থেকে আমরা আগের ম্যাচে গোল দিতে দেখেছিলাম অভিকে, ঠিক ওই মাঝ পজিশন থেকে সুন্দর শট, বাপাই শট, অনবদ্য, দারুণ।
উভয়কে পরাস্ত করল
ঠান্ডা লাগছে না কি একটা লেজে না ও ইয়ে গোল
দর্শনীয় গোল আজকের দিনে আরো একবার আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ করলাম। গোল পরিশোধ করলো। খেলার ফলাফল 1-1, ইকুয়ালাইজ হলো স্কোর লাইন। এবারে খেলাটা জমবে, আরো একটু বেটার হবে।
ওখানে ছেলের গাদা দেখতে হবে না। কি দেখতে এসেছিস?
ঠিক আছে,
ছেলে
গজা,
ভিডিও হচ্ছে।
গজা থেকে রাজা, ওখানে হ্যান্ডবল,
দুটোই গোল মেরেছে।
বল খেলে ঢোকার চেষ্টা,
চার পা এখন বল।
জায়গায় ফরওয়ার্ড করবে, এখান থেকে চমৎকার ভাবে পাস নিয়েছে,
ওইটা ওই সাইড জার্সি গোলকিপার।
রাখতে পারেনি, গোলকিকের মধ্যে দিয়ে গেলে স্টার্ট হয়েছে।
এই তো খেলার এখানে আমার
গজা
তুই আসবি?
তার দল অনেকটা লড়াই করে সেখান থেকে ফিরে দারুণ বল, সাজানো বল একেবারে ভালো কিক, ভালো সেভ। মোবাইল সাদ্দাম, এখান থেকে রাজা, রাজা থেকে শুভেন্দু, শুভেন্দু থেকে ধ্বজা।
বয়েজ ক্লাবে লেখা নেই।
আপাতত ফলাফল 1-1, স্কোর লাইন।
চন্দননগরের লেখা বয়েজ ক্লাবই, ওই দেখ ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ওইখানে বসে
প্রচুর দর্শক মাঠে উপস্থিত, অনেকে বাড়ি থেকে স্নান খাওয়া দাওয়া করে এসেছেন, অনেকে এখনো পর্যন্ত বাড়িতে যাননি, ভেবেছেন একটা লাঞ্চ ব্রেক হবে, তখন বাড়িতে যাবো, তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া করে আবারও চলে আসবো মাঠে। অর্থাৎ নানান মনি নানান মত, বহু দর্শক ওখান থেকে টাচ করতে পারলেন না, চেয়েছিলেন গোল টাচ করবেন। 1-1।
সেই কারণেই তো ভালোবাসে।
Suvendu
এমনি কাকের ব্যবহারটা ভালো। সবাইকেই
man to man marking, দুটি দলের ডাক আউট,
এত ভিড়, এইদিক খেলা দেখ,
গোল চাইছে, খেলা গোলের দরকার আছে।
ওই দিক দিয়ে দাগা।
তরুণ তরুণী, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে খেলা দেখছেন, ফুটবল ভালোবাসে না এমন করে মানুষ নেই। আমাদের সাথে
তুইও বসে যা।
স্যারও খেলা দেখছেন, দীর্ঘ সময় ধরে তিনি আমাদের সঙ্গে রয়েছেন, খেলাকে উপভোগ করছেন। ফুটবলের প্রতি আবেগ, উন্মাদনা, এক গুচ্ছ ভালোবাসা নিয়ে আমরা প্রত্যেকে মাঠে আসি। সামনে বাড়ানো বল, ওখান থেকে ওয়েল ক্লিয়ারেন্স ওই সাদ্দাম। সঠিক সময় তার বাঁ পাটাকে ব্যবহার করলেন তিনি। সাদ্দামকে পরাস্ত করার চেষ্টা, কিন্তু সাদ্দাম ওখানে নাসুর বান্দা একেবারে কোনো জায়গা দেয়নি। কর্নার বল পেয়েছে ভজা, ফাউল ওখানে, অবশ্যই ফাউল। হতে পারে, সুযোগ আছে, ফার্স্ট টাইম শট নিতে পারতো, শট করলো ওখানে। জি আমার মনে হয় একটু আগে শট নিলে ভালো হতো। ভালো সেভ গোলরক্ষক ভাই, ওয়েল ডান। বল দখলে লড়াই চলছে, সামনে ক্লিয়ারেন্স এসেছে, সেখান থেকে বল কোন আক্রমণে ডিএমএস, কিন্তু man to man marking, overlapping করার চেষ্টা, ওভারল্যাপিংটা করলে এখান থেকে সাকসেস হবে কি, চান্স হতে পারে, সুযোগ আছে, রাজা রাজা সরাসরি গোলরক্ষকের কাছে। ওয়াও, বেটার চান্স, বেটার পাস, দারুণ দারুণ ভাবে বলটা বার করিয়েছিল ওখান থেকে।
সেখানে লাগছে দৌড়াচ্ছে, স্প্রে করছে।
একেবারে এগুলো তো একেবারে নির্ধারিত গোল লেখা ছিল, করতে পারলেন না। আমরা এর আগেও দেখেছি নবকে একেবারে ওপেন গোল করতে পারেনি নব, তার বল পরাজিত হয়েছে নবোদয় সংঘ। অর্থাৎ গোল করলে বারবার বলকে বাঁচিয়েছে, আক্রমণ প্রতিহত করেছে, রক্ষণ ভাগটাকে আগলে রেখেছেন একেবারে। তার মাত্র যে চান্স, যে সুযোগগুলো আসবে, বল দখলের লড়াই।